কুমড়োর ধোকার ডালনা বানানোর জন্য প্রথমেই ভিজিয়ে জল ঝরানো ছোলার ডাল, সয়াবিন, কাঁচা লঙ্কা, আদা, নুন, চিনি, লঙ্কা ও হলুদ গুঁড়ো, হিং আর অল্প একটু জল দিয়ে হালকা দানা দানা করে বেটে নিয়ে গরম সর্ষের তেলে কালো জিরে ও মৌরি ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে গ্রেট করা কুমড়োর মধ্যে অল্প নুন দিয়ে মিনিট দুয়েক ভেজে ডাল বাটার মিশ্রণ ও এক চামচ মতো ভেজানো ছোলার ডাল মিশিয়ে কিছুক্ষণ মাঝারি আঁচে রান্না করে নিয়ে মিশ্রণটা কড়ার গা ছেড়ে উঠে আসতে শুরু করলে শুকনো খোলায় হালকা ভাজা বেসন মিশিয়ে একটা তেল মাখানো থালা বা প্লেটে ঢেলে অল্প সর্ষের তেল ছড়িয়ে একটু সমান করে চাড়িয়ে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে ধোকার আকারে কেটে লালচে করে ভেজে তুলে নিয়ে অল্প গরম তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, ডালচিনি, গোটা জিরে ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে আলুর টুকরোর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে সোনালি করে ভেজে লঙ্কা, হলুদ ও জিরে গুঁড়ো, অল্প জল এবং ভেজানো হিং জল দিয়ে বাটা টমেটো, কাঁচা লঙ্কা ও আদার মিশ্রণ, নুন এবং অল্প চিনি মিশিয়ে মশলা থেকে তেল আলাদা হয়ে আসা পর্যন্ত কষে গরম জল ও দুটো কাঁচা লঙ্কা মিশিয়ে আলু সিদ্ধ হয়ে এলে ধনেপাতা কুচি, গরম মশলা গুঁড়ো এবং ভাজা ধোকা হালকা হাতে মিশিয়ে গ্যাস বন্ধ করে অল্প গাওয়া ঘি ছড়িয়ে একটু ঢেকে রেখে নামিয়ে নিতে হবে।